Hello guys, good morning. কেমন আছো তোমরা? তো আজ পৌষ সংক্রান্তি। তো পৌষ সংক্রান্তি আজ আমাদের নিয়ম অনুযায়ী আমাদের নিয়ম অনুযায়ী আজ ভোরবেলা উঠে সূর্য দেবতা ওঠার আগে আমাদেরকে মানে চাউলের গুঁড়ো দিয়ে পুজো দিতে হয়। তো আমি আজকে করেছি ওটা খুব মানে সকালে উঠে, তো তোমাদেরকে দেখাতে পারিনি। এখন আমি সেটা দেখাবো, কারণ খুব ঠান্ডা পড়েছিল, এর জন্য আমি পারিনি দেখাতে। এখন আমি চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরতে। তো আজকে আমি সকালবেলা উঠে পুজো দিয়ে দিয়েছি, কারণ পুজো হয়ে গেছে আমার। আর হলো আমি তখন দেখাতে পারিনি যে আর আমি কি কি দিয়ে পুজো করলাম, দেখো তোমরা একটু। তো গাইস দেখো, আমি পুজো দিয়েছি এরকম চাউলের গুঁড়ো দিয়ে দুটো ও লক্ষ্মীর মানে ওটা কি বলে আমি জানি না, ওটা দিতে হয় ডালি মানে কুলা চালুন এগুলা ছাপ দিতে হয়। আর গ্লাসের পিছন দিয়ে এইটা এটা করতে হয় আমাদের নিয়ম অনুযায়ী। আর এই যে আমাদের ঠাকুর, আমি এরকম করে পুজো দিয়েছি। পুজো দেওয়া হয়ে গেছে, দু ঘন্টা পরে আমি তোমাদের দেখাচ্ছি, কারণ অত সকালে আমার ঠান্ডাতে কোনো মানে ইচ্ছা করছিল না যে কিছু একটা করি। তোমাদেরকে দেখাতে পারিনি। এই যে প্রসাদ, তিলের খাজা আর কদমা। এখন বলছি প্রসাদটা কিসের জন্য দেখালাম, এখন বলছি তোমাদেরকে।
তো প্রসাদটা আমি দেখালাম কারণ এই প্রসাদটার ব্যাপার আছে একটা, কারণ আমরা সবাই স্নান করে এই প্রসাদটা খাবো। মানে আজকে আমাদের স্নান, সবাই সকাল সকাল স্নান করবে। আর তিলের খাজা নাকি কামড় দিতে লাগে পৌষ সংক্রান্তি হিসেবে, এর জন্য তিলের খাজা দিয়ে আজকে পুজো দিতে লাগে। বছরের একটা দিন আমরা তিলের খাজা দিয়ে পুজো দিই, কারণ সবাই স্নান করে তিলের খাজাটাই খাবে, এটাই নিয়ম। তার জন্য আমি তিলের খাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
গাইস, আমার ছেলে এখন স্নান করলো, স্নান করে এসে পুজো পুজোর ঘরে এসে নমস্কার করছে। এখন বাবা তিলের খাজাটা খেয়ে নাও। তো বাবা এখন আমার মানে সোনা বাবা, ও একটু তিলের খাজা খাবে। তো আজকেই নিয়ম। বাবা একটু আমার চ্যানেলকে হাই করে দাও, ভালো করে।
হাই হাই।
তো এখন আমার ছোট মেয়ে স্নান করে আসলো, আর সে ঠাকুর নমস্কার করছে। মা তিলের খাঁচা খেয়ে নাও আর কদমা।
দেখাও।
হাই।
তো গাইস, এখন আমি রান্না টান্না করে আসলাম করে আসলাম আর পূজার কাজ তো আমাদের তখন পূজা একটু দেখালাম। তো এখন আমার আমার preyashi আবার শুটিংয়ের জন্য রেডি হয়ে গেছে, ও আবার যাবে শ্যুট করতে, ভিডিও শ্যুট করতে, তার জন্য রেডি হয়ে আছে, এখনই যাবে। তাই এর মধ্যে আমি আবার মানে একটু পিঠা ভাজবো, আমাদের সাদা পিঠা ভাজে, ঠাকুরকে দিবে আর গরুকে খাওয়াইতে লাগবে, তো এর জন্যে। আর preyashi ঠিক আছে। এখন উনান ধরানো হয়ে গেছে, আর তেল দিলাম কড়াইয়ের মধ্যে। আর এখন এই যে সাদা পিঠা ভাজা শুরু হয়ে গেছে, এখন সাদা পিঠা ভাজছে, আর এরকম করে ঢেকে দেওয়া লাগে, আর চারিদিকে একটু জল ছিটানো। আস্তে আস্তে পিঠাটা হচ্ছে, দেখতে থাকো তোমরা। গাইস, আমার এটা বড় বড় ভাসুরের ঘর, আর বড় ভাসুরের গোপাল ঠাকুর, লোকনাথ ঠাকুর, আরও অনেক অনেক ঠাকুর আছে, দেখো তোমরা। দাদা আবার গোপালের জন্যে সাদা পিঠা পায়েস বানিয়েছে, ফের মুরগি বানিয়েছে, এগুলা ঠাকুরকে আজকে ভোগ লাগাবে। দেখো।
তো গাইস দেখো তোমরা, মা গরুর পা ধুয়ে দিচ্ছে আর এখন গরুকে পিঠে খাওয়াচ্ছে। মা যাতে গরুকে পিঠেগুলো খাওয়াতে পারে, এদিক ওদিক ঘুরে ঘুরে মা পিঠে খাওয়াচ্ছে গরুকে। দেখো তোমরা, এই যে একে খাওয়াবে, ছোটটাকে খাওয়াবে। খা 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 ছোট খা, ও ভয় পাচ্ছে, ও খাবে না। ঠিক আছে বাবা, খাস না, আপনি খাবি এখন, এই খাবে কিনা, মা তো খাওয়াইয়েই ছাড়বে। এই তো এই তো এই তো খাচ্ছে। আরে মা এদিকে চুপ করে ফোঁটা দিয়ে দিচ্ছে। দেখো তোমরা। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা দাবিয়ে দিও, যাতে আমার ভিডিও ছাড়লে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখতে পারো। এই বলে আমার ভিডিওটাকে শেষ করে দিচ্ছি। Tata, bye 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 bye, tata.